দোয়ার দেখো কেমন পাবার, মায়ের দোয়ার দেখো কেমন পাবার, মায়ের দোয়া গেলে বাবা তাকে না কিছু চাবার। শুনতে হবে গো সবার, শুনতে হবে গো সবার। মুসা নবী কয়, মুসা নবী কয় দয়াময় শোনো না, মোর সাথে জান্নাতিকে বলো না, মোর সাথে জান্নাতিকে বলো না। মুসা নবী কয় দয়াময় শোনো না, মোর সাথে জান্নাতিকে বলো না, মোর সাথে জান্নাতিকে বলো না। করলো খোদা ঘোষণা তবু মুসা মানে না, করলো খোদা ঘোষণা তবু মুসা মানে না, তোমার সাথে কসাই হবে জান্নাতের নজরানা। মায়ের দোয়া দেখো কেমন পাবা, মায়ের দোয়া দেখো কেমন পাবা, মায়ের দোয়া গেলে বাবা তাকে না কিছু চাবার। শুনতে হবে গো সবার।
মুসা আলাইহিস সালাম ছুটতে ছুটতে সেই কসাইয়ের খোঁজে পৌঁছে গেলেন। কোথায় কসাই কি এমন ইবাদত করে, কি এমন বন্দিগি করে যে আমার জান্নাতের সাথী হবে। মুসা আলাইহিস সালাম সেই ছুটতে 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 সেই কসাইয়ের খোঁজে পৌঁছে গেলেন। দেখছেন মুসা আলাইহিস সালাম দূর থেকে সেই কসাই একটা গোস্তর দোকানে কাজ করে, গোস্তর দোকানে গোস্ত বিক্রি করে। গোস্ত বিক্রি করতে করতে এক টুকরো গোস্ত নিলেন আর বাড়ির দিকে রওনা করলেন। আর মুসা আলাইহিস সালাম সেই যুবকের পিছু পিছু ছুটলেন, কি এমন ইবাদত করে, কি করে সেই যুবক, আমি একটু দেখতে চাই। তারপর কি হচ্ছে মনোযোগ দিয়ে শুনবেন।
মুসা ছোটে মুসা ছোটে পদরে কোথায় কষায়, দেখায় রসায় মিলে যায় সেই কষায়, দেখায় রসায় মিলে যায় সেই কষায়। মুসা ছোটে মুসা ছোটে পদরে কোথায় কষায়, দেখায় রসায় মিলে যায় সেই কষায়, দেখায় রসায় মিলে যায় সেই কষায়। দেখবো কি আমল করে মোর সাথে কেশের তরে, দেখবো কি আমল করে মোর সাথে কেশের তরে, অবশেষে কর্ম শেষে ছুটলো কষাই ঘরে। মায়ের দোয়ার দেখো কেমন পাবার, মায়ের দোয়ার দেখো কেমন পাবার, মায়ের দোয়া গেলে বাবা তাকে না কিছু চাবার। শুনতে হবে গো সবার,
মুসা আলাইহিস সালাম ছুটতে ছুটতে সেই কসাইয়ের পিছু পিছু যেয়ে সেই কসাইয়ের বাড়ির দিকে রওনা হলেন। সেই কসাই কি করলো, এখন বাড়ি থেকে সেই যে গোস্তের টুকরাখানা নিয়ে এসেছিল সুন্দর মতো করে রান্না করলো। রান্না করার পরে সেই কসাইয়ের ঘরে একজন বুড়ি মহিলা ছিল। ভালো করে শুনবেন, একজন বুড়ি মহিলা ছিল। সেই বুড়ি মহিলা গালে তুলে রান্না করে খাওয়াচ্ছে, আর মুসা আলাইহিস সালাম সেই দৃশ্যখানা দেখছে। মুসা আলাইহিস সালাম সব কিছু দেখার পরে দেখলেন সেই বুড়িকে খাওয়ানোর পরে বুড়ি একটা সেই যুবকের কানে কানে কি একটা বলল, আর মুসা আলাইহিস সালাম সেই যুবককে ডাকলেন, এই যুবক এদিকে এসো, তোমাকে আমি কিছু বলতে চাই। তারপরে কি হচ্ছে মনোযোগ দিয়ে শুনবে।
ভালোবেসে ভালোবেসে বাড়ি এসে সেই কষাই রান্না করে নিজ হাতে মাকে খাওয়ায়, রান্না করে নিজ হাতে মাকে খাওয়ায়। ভালোবেসে ভালোবেসে বাড়ি এসে সেই কষাই রান্না করে নিজ হাতে মাকে খাওয়ায়, রান্না করে নিজ হাতে মাকে খাওয়ায়। মা জননী দোয়া চায় মুসা সবই শুনে নেয়, মা জননী দোয়া চায় মুসা সবই শুনে নেয়। এই জামানার মুসার সাথে তোরে যেন জান্নাতে হয়। মায়ের দোয়া দেখো কেমন পাবার, মায়ের দোয়া দেখো কেমন পাবার, মায়ের দোয়া গেলে বাবা তাকে না কিছু চাবার, শুনতে হবে কো সবাই।
মুসা আলাইহিস সালাম সেই যুবককে ডাকলেন, যুবক এদিকে এসো, তুমি তুমি যে ওই যে বুড়ি মহিলাকে বাড়ি এসে রান্না করে খাওয়ালে, ওই বুড়ি মহিলাটিকে। তখন বলছে, হুজুর আমার ওটা হচ্ছে আমার মা। বলে তুমি যে সুন্দর মতো করে খাওয়ালে, তোমার মাকে খাইয়ে দিলে, আর তোমার মা জননী তোমার কানে কানে একটা কথা বলেছে, আমাকে একটু বলতে হবে। যুবক তখন বলছে, আমার মার একটু ব্রেনের সমস্যা আছে, আমার মা পাগল, আপনাকে শুনতে হবে না, আমাকে কি বলেছে আপনাকে শুনতে হবে না। মুসা আলাইহিস সালাম বলছেন, না, ওই কথাটা আমাকে বলতে হবে, আমি শুনতে চাই, কি এমন বলেছে? বলে হুজুর আমি প্রতিদিন ব্যবসা করার পরে এক টুকরো গোস্ত নিয়ে বাড়ি এসে আমি সুন্দর মতো করে রান্না করে আমার মাকে খাওয়াই। আমার মাকে আমার মা জননী আমার একটাই কানে কানে দোয়া করে, যে সন্তান নিজে নাকি আগে মাকে খাওয়ায়, সেই সন্তান এই যেন এই জামানার পাইগাম্বার, এই জামানার নবীর সাথে তারা যেন জান্নাত হয়। জোরে হোক না সুবহানাল্লাহ। এটা চিল্লে হবে না সুবহানাল্লাহ, আর এটা চিল্লে হবে না সুবহানাল্লাহ। কিন্তু আজকাল আমাদের ঘরে সন্তান রয়েছে, মার খাওয়াবে বলে মনে হয়। আর আমরা মায়ের দোয়া নেই নে, যারা বিয়ে শাদী করেছে তারা জানুর দোয়া নিয়ে বাড়িতে পারে, বলে এই দেখো যাচ্ছি, হ্যাঁ তোমার জন্য রাত্রি আমি মাল নিয়ে আসবানি মাল পকোড়া। এখন ভাবি ফোন করেছে ভাইজানের কাছে, ভাইজানের কাছে ফোন করেছে, বলে হ্যাঁ রা কোন জায়গায় এখনো বাড়ি আসছোস না, আজকে সে ডাল রান্না করে দুটো চপ টপ নিয়ে আসবা। এখন চপ নিয়ে এসছে ভাইজান। এইবার।